আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরগুনাতেই সর্বপ্রথম শুরু হলো পিৎজা মেকার, যেখানে আপনি সরাসরি অল্প সময়ে পাবেন সুন্দর সুস্বাদুময় পিৎজা। তাই আমি আর আমার মামা দেরি না করে চলে আসলাম টুইন ব্রাদার্স পিৎজা লাইফ। তাই আমরা আর দেরি না করে অর্ডার দিয়ে দিলাম পিৎজা। এখন আমরা দেখব যে কিভাবে তারা পিৎজা তৈরি করে, কি কি দিয়ে পিৎজা তৈরি করে সেগুলো। ভাইয়া বলো যে আপনি সামনে ধরেন, আমি কি কি দিয়ে তৈরি করি আপনাদের বলতেছি, আপনি ভিডিও করেন। তারপর আমি তার সামনে গিয়ে ভিডিও করা শুরু করে দিলাম এবং সে একটা জিনিস দিতেছে আর বলতেছে এইটার এই নাম, আপনারা শুনুন যে কি কি দিয়ে তৈরি করতেছে সে।
প্রথম দিছে হইলে যাইয়া sausage, chicken sausage,
হুম।
chicken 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 sausage. এটা যদি আপনি একেবারে অরিজিনাল ইন্ডিয়ান চিকেন সসেজ, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান না, তাহলে এর কাছে টাকা রাখতে হবে।
আচ্ছা।
এটা আপনি বাসায় নিয়ে ভেজে নেবেন খালি তেলে, দেখবেন টেস্ট কি।
এই রাস্তাটা হইলো এই। তাহলে
তারপর কি ভাই এটা হচ্ছে একেবারে অরিজিনাল দেশি ক্ষেতের টমেটো। এটা যদি কেউ বিদেশি প্রমাণ করতে পারে এর লাগে পঞ্চাশ লাখ টাকা দিস. এই যে লাগি
এখন কি কি দিতেছেন এরা? টমেটো।
এই টমেটো, হ্যাঁ, তারপর লাল লাল ঝাল ঝাল
এরপর হুম।
গ্রিল।
আব্বা সবার আগে বানাইছি এই দুইটা করবো ফকির সাহেব হবে এ ভাই, এখন বলতো ফকির সাহেব হোটেলে হ্যাঁ দুই ঘন্টা সেটা ফকির সাহেব একটা ফিল্মের ফকির সাহেব আইছে নিজে, আমার লাগবে নিজের লাগে ছবি তোলার মোবাইল চান্সটা ভাই।
হুম, ওটা লাগবে। অফিসে বাহিনী অফিসে ছবি তুলছে, তাহলে তোর কথা বিশ্বাস করবি। ও দেখছি অনিয়ন, ক্যাপসিকাম,
এখন আরে দেখাম এই দেখে তোমার বানাই দেবে না, আমার দাঁড় দুই পিস আর চার পিস তো শেষ।
হুম
আমি ধরলে ধরে দেখ।
এই সাত এই হয় একবার সিনিয়ন কোন
আমরা আসছি আমার মামার সাথে। মামা আমাকে পিৎজা খাওয়াবে আজকে। মামা একটু হাই দেন, হাই দেন মামা, একটু হাই দেন।
এই চারশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, এভরিথিং দুইশো টাকা।
হুম
এ তুই খারাই নে, তুই যেতন যাবি আমি হেতন যাবো।
না না
ওইবে না
তুমি খারাপ, তুমি খারাপ।
হ্যাঁ চালু কর, চালু কর, চালু কর, চালু কর। আবার সিস।
এ বেটা বুড়া নাও কোথায়? এদিক লে, এদিক লে।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি হইবে।
দিয়ে রাখ। না দিয়ে রাখ লাগবে লইতে।
কি দে লাগবে জন্য?
এটা তো কি?
এটা কি, এটা কি দিতেছেন?
এটা কি দাও?
এটা হলে যাই আপনার দিল ইংলিশ কই করতেন না, হঠাৎ দেন তিনশো টাকা।
তিল। কত?
এটা কিসের সস?
এটা হচ্ছে আপনার চিলি সস, পিৎজা সস।
হ্যাঁ,
দেন না, এটা দেন।
এটা কি দিতেছেন?
এটা দিয়া ব্ল্যাক অলিভ।
হ্যাঁ।
কিছু রেডি করে দেওয়া হলো পিৎজা। আগুনের ভিতরে যে জায়গায় পোড়ানো হচ্ছে এবং পিৎজাকে তাপ দেওয়া হচ্ছে। চাচা খুবই যত্ন সহকারে পিৎজাটিকে আগুনের ভিতরে দিল এবং আগুন জ্বলতেছে। আমরাও বসে বসে অপেক্ষা করতেছি যে কখন ফুলফিল ভাবে পিৎজা তৈরি হবে এবং আমরা কখন খাবো। কিছুক্ষণ পর আমাদের কাকা পিৎজাটিকে বের করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। লাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার নতুনভাবে আবার গরমের জন্য, তাপের জন্য ভিতরে ঢুকিয়ে দিল। এভাবে করে দুই তিনবার বের করলো এবং আগুনের ভিতরে তাপ দিতে থাকলো।
অবশেষে আমাদের পিৎজা রেডি হয়ে গেল এবং কাকা পিৎজাটিকে আমাদের সামনে এগিয়ে দিল যে দেখুন পিৎজাটি কেমন হয়েছে। দেখতে খুবই দেখতে খুবই দারুণ লাগতেছে পিৎজাটিকে, খুবই সুস্বাদু দেখতে মনে হচ্ছে। এবং এই ভাইটি নিয়ে পিৎজাটিকে সুন্দরভাবে কেটে সাইজ করে দিতেছে সমান তালে, কয়েক দিক থেকে পিৎজাটিকে যেরকম কাটা হয় সেরকমভাবে কাটতেছে। এবং আমার আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে তাদের লিফলেট। এবং আমার মামি মামা খুবই আমার মামা খুবই এক্সাইটেড যে অতি তাড়াতাড়ি পিৎজাটি তৈরি হয়ে গেছে এবং এখনই আমরা খেতে পারবো। তাই এ পর্যন্তই আমাদের ভিডিওটা। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই আমাদের পাশে থেকে আমাদের ভিডিওকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেল এবং আমাদের পেজকে সাপোর্ট করবেন, যাতে আমরা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।